আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আমি আগে বলেছিলাম আমি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি, দোয়া করি সবাই অনেক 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 ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার প্রতি শুভকামনা রইল। ঈদ চলে গিয়েছে, প্রায় 3-4 দিন হলো। তো এখন আজকে হচ্ছে আমি আমের আচার বানাবো। আপনাদের সাথে বলেছিলাম যে আমি কিছু আম কিনে নিয়ে আসছি, সেই আমগুলি দিয়ে আমি আজকে আচার বানাবো। তো প্রথমে হচ্ছে আমি আমগুলিকে কেটে ছোট ছোট পিস করে তারপরে হচ্ছে একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। তারপরে সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিব। তারপরে আমি আচারটা বানাবো, কারণ আচারের মধ্যে পানি গেলে আচারটা ভালো থাকবে না, ফাঙ্গাস পড়ে যাবে, সেই জন্য। আর ঈদ তো চলে গিয়েছে, আশা করি সবাই ভালো আছেন এবং খুব ভালোভাবে ঈদটা সবাই উদযাপন করতে পেরেছেন নিশ্চয়ই। এবং ঈদ চলে যাওয়ার পরবর্তীতে সবাই নিশ্চয়ই খুব বেশি বেশি করে খাচ্ছেন। আর খাওয়ার সাথে সাথে কিন্তু শরীরের প্রতিও খেয়াল রাখতে হবে, যে অসুস্থ হয়ে যেন না পড়ি সেদিকে খেয়াল রাখতে হবে। আমগুলিকে আমি হচ্ছে এখনো কাঁচা আছে আমগুলি। আমি ঈদের 2 দিন আগে এনেছিলাম। আসলে ঈদের ঝামেলায় আমি এগুলো কিছুই করতে পারিনি। তো এখন হচ্ছে আমি আমগুলিকে কেটে সিদ্ধ করে নিব। ঠিক আমি এরকম করে কেটে পিস করে নিচ্ছি। একটু সিদ্ধ করে নিলে আমটা একটু সফটও হবে, আবার একটু টক ভাব থাকলে সে টকটাও চলে যাবে। ফিরে আসছি আমি সবগুলি আম কেটে তারপরে। এই যে সবগুলি আম আমি কেটে নিয়েছি। আর এরপরে কিছু আম আমি অবশ্য খোসাটা ছাড়িয়ে নিয়েছি, কিছু আম খোসা সহ দিয়েছি, আর কিছু আম আমি খোসাটাকে ছাড়িয়ে তারপরে দিয়েছি, আর আটিটাও দিয়ে দিয়েছি। খুবই মিষ্টি আমটা, আচারটা আশা করি ভালো হবে ইনশাল্লাহ। তো আমি এখন আমটাকে ধুয়ে তারপরে হচ্ছে হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। এই তো আমগুলি সিদ্ধ হয়ে গিয়েছে।
আমি একটু হলুদ দিয়ে তারপরে আমগুলি সিদ্ধ করে নিয়েছি। খুব বেশি সিদ্ধ করি নাই, কারণ এটা হচ্ছে যখন আমি তেলে দিব তখন কিন্তু আরও বেশি সিদ্ধ হয়ে যাবে, এর জন্য আমি খুব বেশি সিদ্ধ করি নাই, 50% সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে আমি আচার বানিয়ে নেব। চলুন। আমগুলি কিন্তু খেতে খুব মিষ্টি, বেশ মিষ্টি। প্রথমে আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি। হাঁড়িটা একটু গরম হয়ে নিক, তারপরে আমি তেলটা দিয়ে দিব। হাঁড়িটা গরম হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি কিন্তু আচারের মধ্যে একটু তেল বেশি দিই, যাতে করে এই তেলটা পরে আমি মুড়ি দিয়ে মাখিয়ে অথবা আচারি গরুর মাংস যেটা সেটা রান্না করতে পারি, বা মুড়ি দিয়ে মাখিয়ে খেতে পারি, অথবা ভাতের সাথেও কিন্তু এই তেলটা ভালো লাগে। তো এই জন্য আমি চেষ্টা করি আচারের মধ্যে একটু তেলটা বেশি দেওয়ার জন্য। আর তাছাড়া আচারের মধ্যে তেলটা যদি বেশি থাকে, তেলটা উপরে উঠে থাকলে এবং আচারটা যদি নিচের দিকে ডুবে থাকে, তাহলে আচারটা সহজে ফাঙ্গাস পড়ে না। তেলটা একটু গরম হয়ে গিয়েছে, এখন আমি ফোড়ন হিসেবে এখানে হাফ চা চামচের মতো আমি 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। পরে আমি আবার দিব, প্রথমে বেশি দেওয়া যাবে না, তাহলে আবার তেতো হয়ে যাবে। পরে আমি এটাকে ভেজে তারপরে হচ্ছে গুঁড়ো করে এরপরে দিয়ে দিব, একদম লাস্টে যখন আমি নামিয়ে নিব তার ঠিক 5 মিনিট আগে। আর এটা কিন্তু আমি অনেকক্ষণ পানিটা ঝরিয়ে রেখেছিলাম, কারণ আচারের মধ্যে পানিটা গেলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যেতে পারে, এজন্য। তো দেখেন একদমই শুকনা, মানে একেবারেই আমি অনেকক্ষণ পানিটা ঝরিয়ে নিয়েছি। বিসমিল্লাহ।
যদি আমগুলোতে তেল থাকতো তাহলে কিন্তু তেলে, সরি ভুল বলছি, আমে যদি পানি থাকতো তাহলে তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম চিটকে উঠতো। তো পানিটা অনেক ভালোভাবে ঝরে গিয়েছে। হলুদটা কিন্তু আসলে অপশনাল। হলুদ দিয়ে যে আমটা আমি সিদ্ধ করেছি এটা দিয়েছি দেখতে যেন একটু সুন্দর হয় এজন্য। হলুদ ছাড়াও সিদ্ধ করে নেওয়া যায়। আমটা এত মিষ্টি ছিল, আমি ভাবতে পারিনি যে আমটা এত মিষ্টি হবে। আমটা কিন্তু বেশ মিষ্টি ছিল। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আমি অল্প একটু পরিমাণে লবণ দিয়ে দিব।
তারপরে আমি দিয়ে দিচ্ছি, এখানে আছে হলুদ গুঁড়া 1 চা চামচ, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, আর আছে আস্ত শুকনো মরিচ যেটা সেটা ক্রাশ। এগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। এখন আমি খুব ভালো করে এটাকে জাল দিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ব্রাউন চিনি। তারপরে দিয়ে দিব, এখানে 2 কাপ হবে, 2 কাপের থেকে একটু বেশি হবে পাউডার যে গুড়টা আছে সেটা। পাউডার গুড়টা দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি করে মেল্ট হয়ে যায়, তাড়াতাড়ি করে যাতে মিশে যায় আচারটার সাথে, সেজন্য পাউডার গুড়টা দিয়েছি। মিষ্টিটা একদমই যার যার পছন্দ মতো। আমার যদি মনে হয় আর একটু লাগবে তো পরে আমি টেস্ট করে পরে আবার দিয়ে দিব। আপাতত আমি এইটুকুই দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সিরকা, এখানে দেড় টেবিল চামচ আছে।
আচারটা কিন্তু একদিনে হবে না, আমি হচ্ছে কালকেও আবার জাল দিব, তারপরে আমি এটাকে বয়ামে ভরবো। তাহলে ভালোভাবে মশলাগুলি বা গুড়টা, মিষ্টিটা সব কিছু আচারটার ভিতরে ঢুকবে। আচারটা হয়ে গিয়েছে, এখন আমি পাঁচফোড়নটাকে দিয়ে দেব। আর পাঁচফোড়নটা আমি প্রথমে একটু ভেজে নিয়েছি, তারপর এটা এখন আমি দিয়ে দিচ্ছি। দেখুন আচারটা কত সুন্দর হয়েছে, একদম গলে গিয়েছে। আমি কালকে আরেকবার এটাকে জাল দিব, তাহলে হবে কি আচারের ভিতরে সুন্দর করে মশলাগুলো ঢুকে যাবে এবং আচারটা আরও জুসি হবে। সেজন্য আমি কালকে আরেকবার জাল দিয়ে তারপরে বয়ামের মধ্যে ঢোকাবো। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।